এবারে নজর রাখবো হাওড়ার খবরের দিকে। হাওড়ায় বেহাল দশা রাস্তার, বেহাল অবস্থা ভরপাড়ার রোডের। ছ থেকে সাত মাস ধরে বেহাল অবস্থায় রাস্তার, এই রাস্তা দিয়ে স্কুল পড়ুয়াদেরও যাতায়াত। হাওড়া পুরসভার পঁয়ত্রিশ এবং চল্লিশ নম্বর ওয়ার্ডের ঘটনা। ছবিটা দেখাচ্ছে এই মুহূর্তে রাস্তার একেবারে বেহাল পরিস্থিতি, খানাখন্দে ভরা রাস্তা এবং সেখানে বর্ষার মরশুমে জল জমেছে এবং তাতে আরো সমস্যা যে বৃদ্ধি পেয়েছে তা বলাই বাহুল্য। হাওড়ায় বেহাল দশা রাস্তার সমস্যায় সাধারণ মানুষ। ভরপাড়া রোডের ছবি এই মুহূর্তে দেখাচ্ছি। বেহাল দশা রাস্তার সমস্যায় পড়তে হচ্ছে এলাকার সাধারণ মানুষকে। গুরুত্বপূর্ণ রাস্তায় এলাকা দিয়েই যাতায়াত করতে হয়, নিত্য প্রয়োজনীয় কাজ থেকে অন্যান্য বিভিন্ন কাজে এই রাস্তা দিয়ে যাতায়াত, নিত্যযাত্রী থেকে শুরু করে স্কুল পড়ুয়াদের যাতায়াত এই রাস্তা দিয়ে। ছ সাত মাস ধরে বেহাল অবস্থায় রাস্তার সমস্যায় সাধারণ মানুষ। আর এই মুহূর্তে সরাসরি সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবকুমার দেও। দেবকুমার, যে ছবি দেখালাম আমরা, রাস্তার একেবারে বেহাল পরিস্থিতি, কি সমস্যা, কি ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে স্থানীয়দের?
দেখো, আমি তোমাকে জানিয়ে রাখি, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হাওড়া পৌরসভা যে শালিমার পঁয়ত্রিশ এবং চল্লিশ নম্বর ওয়ার্ড, যে তার মাঝখানে রয়েছে ভরপাড়া রোড। এই ভরপাড়া রোডে দেখতে পাচ্ছ বেহাল রাস্তা, যেখান থেকে যেখানে সাধারণ মানুষ থেকে শুরু করে স্থানীয় বাসিন্দা এবং স্কুল পড়ুয়াদের যাতায়াতের একটা সমস্যার মুখে পড়তে হয় এখানকার স্থানীয় বাসিন্দারা। কিন্তু একাধিকবার হাওড়া পৌরসভায় কিন্তু তারা এই বিষয় নিয়ে অভিযোগ জানিয়েছিলেন, তারপরে কিন্তু এই রাস্তা মেরামতির কাজ কোনোভাবেই হয়নি। সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যায় পড়েছেন এখানকার স্থানীয় বাসিন্দারা। যেহেতু হাওড়া পৌরসভা দীর্ঘদিন ধরে কোনো নির্বাচন না হওয়ার কারণে কিন্তু একটা বিশাল বড় সমস্যায় আছেন এখানকার স্থানীয় বাসিন্দারা। এর পাশাপাশি এখানকার স্থানীয় বাসিন্দারা কিন্তু এইটাও এও অভিযোগ করেছিলেন যে একাধিকবার পৌরসভার সামনে তারা কিন্তু বিক্ষোভ এবং ধর্নাও বসেছিলেন, তারপরেও কিন্তু এই রাস্তার যে যাতায়াতে তা কিন্তু কোনোভাবেই কোনো মেরামতির কাজ হয়নি। আমাদের সঙ্গে রয়েছেন এখানকার স্থানীয় বাসিন্দা, তার সঙ্গে আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। তারা আপনারা তো এখানে দীর্ঘদিন ধরে বসবাস করছেন, কি অবস্থা দেখছেন রাস্তার?
দাদা, অবস্থা এরমই রয়েছে। লাগাতার আমরা কতবার বলেছি প্রশাসনকে, কতবার বলেছি এক্স কাউন্সিলরকে, কতবার আমরা সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানিয়ে ছেড়েছি, তবুও কিছু হচ্ছে না। এখানে কেউ দেখতে আসে না। এখানে নবান্ন জাস্ট এইখান থেকে মাত্র সাতশো মিটার হবে বা নশো মিটার হবে। এর মানে এই পাশে নবান্নর জাস্ট পাশে এরম অবস্থা দেখলে খুবই অবাক লাগে যে পশ্চিমবাংলা কোথায় যাচ্ছে। এই রাস্তা পরিষ্কার হচ্ছে না, বাদ বাকি তো আপনারা জানেন কি হচ্ছে এই বাংলা।
সামনে তো তিনখানা স্কুল রয়েছে, স্কুল পড়ুয়ারা তারাও কিন্তু
আপনারা সামনে দেখবেন শিক্ষা সদন স্কুল আছে, তার পাশেই দেখবেন ডাস্টবিন আছে। ডাস্টবিনের যে পাঁচিল ছিল ওটা ভেঙে গেছে, ওই পাঁচিল ভেঙে পুরো ডাস্টবিনটা পুরো নোংরা সব স্কুলের মধ্যে ঢুকে যাচ্ছে। ওইখানে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা পড়ে, ওইখানে বলুন তো কী অবস্থাতে ওরা পড়ে আর কী দুর্গন্ধতে টিচাররা পড়ায়। এখানে কেউ ধ্যান দেওয়ার কোনো কেউ লোক নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে কি অবস্থা রয়েছে। আজকে আমরা মানে কিছুই করতে পারছি না, আমরা শুধু ওয়েট করছি যে কবে এটা ঠিক হবে।
দেবকুমার, রাস্তার বেহাল দশা, সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষ থেকে শুরু করে স্কুল পড়ুয়াদের। আপাতত ধন্যবাদ দেবকুমার।